दिल मांग रहा है मोहलत तेरे साथ धड़कने की, तेरे नाम से जीने की, तेरे नाम से मरने की। ਤੇਰੇ ਨਾਲੋਂ ਚੰਗੀ ਹਸੀਨ ਕੋਈ ਨਾ, ਤਾਰੇ ਚੰਨ ਅੰਬਰ ਜ਼ਮੀਨ ਕੋਈ ਨਾ। ਮੈਂ ਜਦੋਂ ਤੇਰੇ ਮੋਢੇ ਉੱਤੇ ਸਿਰ ਰੱਖਿਆ, ਇਹ ਤੋਂ ਸੱਚੀ ਸਮਾਂ ਵੀ ਹਸੀਨ।
Hey guys, welcome back to my channel and welcome back to my another new mini vlog. আজকের ভ্লগটা আশা করি বুঝতেই পেরেছো যে ভ্লগটা কিসের ওপরে আসতে চলেছে।
ভিডিওটা অন করেছো?
হ্যাঁ গাইস, ঠিকই বুঝেছো, it's my birthday vlog. আর হ্যাঁ, ফার্স্টেই তোমরা বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। যদিও আমার বার্থডেটা খুব বড় করে সেলিব্রেট করা হয় না, জাস্ট ঘরোয়াভাবেই সেলিব্রেট করা হয়। কেন কি যে ছোটোবেলায় আমার ঠাম্মারা যখন বেঁচে ছিলেন তো তখন তো তারা মেয়েদের বার্থডে সেলিব্রেট করতেই দিতেন না। কী রিজন আছে যদিও জানি না, কিন্তু আমি ছোটোবেলা থেকে কান্নাকাটি করতাম বলে তো আমার ছোট্ট করে celebration টা হতোই।
ভাই পেপার প্লাস্টার দিয়ে একটা কাকিমাটা ফোনটা তুলতে হবে।
দেখলাম তোর আর হবে না।
এটা কি করে ফাটাতে হবে দাও না, এটা কি করবো কিছু দাও না। প্রদীপ মোমবাতি নিভে গেছে, মোমবাতি প্রায় শেষ, আর ফাটাতে ফাটাতে।
সেই সূত্রে আজও সেই ছোট্ট করেই celebration হয়। যাক, এটাতে আমি অনেক খুশি।
যখন কেকটা একটু কাটার ভান কর।
এই সোনার বেলায় কিন্তু এরকম করবি, যেগুলি দেখলি তুই করেছিস, ওর বেলা ওরকম করে
হ্যাঁ, এই সাইড থেকে কর পেপার প্লাস্টার।
একই ব্যাপার।
মরা মরা
ভিডিও অন, ওখানে ভিডিও চলছে, ভিডিওটা প্লে কর, ভিডিও করতে করতে ছবি তুলবি।
না বাবা
কে কে পড়ে গেল?
রং ফেটে গেল।
স্প্রেটা দিয়ে করে
এই একটা দিনের বেলায় বেশ সুন্দর ওখানটায় হতো।
এটা ভিডিওটা করেছো তো?
হ্যাঁ, ওখানটা খোলামেলা জায়গা, খালি রাত্রেবেলায় না
পেপার প্লাস্টার স্নো স্প্রেটা দে।
celebration চলছে আর স্নো স্প্রে থাকবে না কি হয়?
ওইখানটায়
স্নো স্প্রে তো হালকা করে উড়িয়েই দিতে হবে।
ভিডিওটা কর।
আর যাই হোক, স্নো স্প্রেটা এদিকে ওড়াতে থাকলো আর আমি আমার মনের মতো করে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েই নিলাম।
এরকম সেই।
তাহলে ঠিক আছে।
আর দেখো এদিকে আমার ছোটো ভাই তো সে কান্না শুরু করে দিয়েছে, কেন কি যে সে স্নো স্প্রে দেবে। মানে কি বলবো গাইস এদেরকে, আর অনেক ঢং হয়ে গেছে, অনেক নাটক হয়ে গেছে, এরপরে তো কেকটা কাটতেই হবে না। তো চলো কেকটা আমি কেটে নিই। তোমরা ততক্ষণে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো ঝটপট যাও গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি কেকটা কেটে নিই ততক্ষণ, ঠিক আছে?
দুবো
ভিডিও করছি।
কার্তিক আয়,
দুবো দাদা,
জিমি দিয়েছে কখন এটা? হায় হায়,
দুবো দাদা।
ছবি তুলে এবারে। কুচে নষ্ট করিস নি,
ওটা থাকলে আবার কাজে দিবে, তোদের হ্যাপি বার্থডে সঙ্গে যাবে। ওটা নষ্ট করে কি হবে? তোর হ্যাপি বার্থডে সঙ্গে যাবে।
এই মা নিজে
আমার হ্যাপি বার্থডে
ভিডিওটা কর ফার্স্টে।
কিসে কাণ্ড,
তুই নিজেই খাচ্ছে রে, লোককে দেয়নি।
এই আয় কুচে আয়, একটু নিজেকে বেশিই ভালোবাসি।
তোকে তো খাই। এই দিদিকে খাওয়াতে দিয়ে দি কর, ওর হাতে দে।
আরে খামড়া রে কামড়া। হ্যাঁ হ্যালো, দাঁড়া, এদিকে উঠে এসো, উঠে এসো, উঠে এসো, সবাই উঠে এসো, সবাইকে একটু একটু করে খাইয়ে দিই। ভিডিও নিবি সাথে ইয়েটাও খাই। হ্যালো, তুই পুরাটা খেলি।
এবার কাকিমা যাও, যা না কাকিমা যাও।
মিষ্টি আয়, মিষ্টি আয়।
দাঁড়া, ওর মা ঝাঁক, ওর মা ঝা, প্রতিমা ঝা।
মা ওদের ওখান থেকে তোকে দেবো, পরে দেবো, দাঁড়া তুই বাকিটা
ফাটা প্যান্ট
এখন খাই দে না ওকে একটু।
কেকটা যখন কেটে নিচে এবার তো খাওয়াতে হবে না।
কি বাবা রে, এত বড় হা করেছে।
মাঝে আমি তো বুঝতেই পারলাম না যে বার্থডেটা কার, আমার না ওদের। আমার থেকে বেশি মজা তো ওদেরই হচ্ছে, এত এক্সাইটমেন্ট ওদের মধ্যে কাজ করছে গাইজ, কি আর বলবো, একদম যেন বাড়ির মধ্যে চাঁদের হাট বসে গেছে। যাই হোক, আমি সবাইকে যখন কেকটা খাওয়াচ্ছি তো আমার ফ্যামিলি মেম্বাররা কেন বাকি থাকে, তো তোমাদেরকেও ইনভাইট করলাম, তো তোমরাও ঝটপট চলে এসো কেক খেতে।
ওইদিকে এখান থেকে একটু সরে এলে বেশি ভালো হয়, ওখানে আমার ভিডিওটা চলছে। মিষ্টি না তোরা খা আগে, খাওয়া
খাওয়া খাই কর।
খাওয়া।
এইটি হচ্ছে জেঠিমা, জেঠিমা হচ্ছে একদম জেনারেশনের সঙ্গে ফিট হয়েছে।
একদম।
এইটুকু চিমটিয়ে কেক খাওয়ানা,
Thank you, এবার গিফট দাও।
দিচ্ছি।
এইটুকু চিমটিয়ে কেক খাওয়ানোটা, এটা হচ্ছে এখনকার জেনারেশন।
কর না, কর কর না, না বারণ না, খা না, খা।
লে খাবারও
একটু লে না বাবা, আজকের দিন এরকম করে।
মায়ের
এবার আমি ধরছি, ভাইকে খাবা।
হ্যাঁ ভাই,
যা যা, নে দে আমাকে দে।
ক্যামেরা জেঠিমাকে দিয়ে আয়।
মাঝখান থেকে আমি তো এটা বুঝতেই পারলাম না যে আমি কি খুব বেটে না আমার ভাই খুব লম্বা, দুজনকে একসাথে যেন ফ্রেমে আসতেই চাইছে না।
ভালো করে দাঁড়া, ইয়ে কর।
আরে খাওয়া রে আগে।
না এটাই আবার খাই দেবো তোকে।
লে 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 লে, পুছে না পড়
ভিডিও করে না।
চাচ্ছি দেখছু কেমন হাঁ করে, একটা বড় হাঁ করেছে।
দেখে দেখে খেয়েছ? এসব খেলে না তো আমার মুখে একটা ঢুকে গেছিল।
না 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 ফাটেনি, ওই ওই একটুতেই ছিল। এটা কে খাবে?
এদিকে সরে আয়, সরে আয়, সরে আয়। ভাই ভাই এদিকে আয়।
রিং লাইটটা ভালো আছে, এটাই ধরবে না।
ও আবার মনে আসবে নি, তখন থেকে কি বলছিস? সবাই হাই গা
ওটা হাই,
তোমরা আমাকে একবার উইশ করো সবাই মিলে।
happy birthday.
Happy birthday.
Thank you, thank you, thank you, thank you. Gift, gift, gift দাও আমার।
যা চলে আয়।
আমি
তোরা একটু দাঁড়া, শান্ত হয়ে বাপ। এই তুই যা,
ওয়াও, ये মেরি গিফট। এবার গিফটটা কিছু তুই খাবি তো?
না লাট্টু কেন?
খাবি নি? আচ্ছা,
আমি ঠিকই চলেছি মোটামুটি, যা পারে কর।
আমি তো কালকে গিফট দিয়ে দিয়েছি, আমারটা সকালে আছি,
ওটা জেঠু দিয়েছে, তুমি কোথায় দিয়েছো? আচ্ছা, সকালে আসে বলতে?
সকালে দুপুরে।
ও জেঠিমার ডিউ গিফট। দাঁড়া তো যাই হোক, আমার বার্থডে গিফট যেটা, এটাই আমার বার্থডে গিফট।
এ বলতে।
তাহলে আমারটা আমারটা
এটা আমার ঘরে আমার বাবা মা দিয়েছে। এবার সবাই দেখা দেখা একটু দেখা।
মা বাবা দিয়েছে। তা তো অবশ্যই।
গাইস, জীবনে প্রথমবার আমার ভাই আমাকে গিফট হ্যাম্পার দিয়েছে। আবার এটা কিসের চকলেট দিয়েছিস তুই?
ভালো dark Chocolate.
যাক, thank you, thank you. না, ইয়ে মেরি গিফট একটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
হুম।
টাটা। দেখতে দেখতে জীবন থেকে আরও একটি বছর হারিয়ে ফেললাম, আবার সেটা ঘটা করে সেলিব্রেটও করে নিয়েছি। তো এরপর আসলো thank you বলার পালা। তো আমার সকল বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে thank you so much, কারণ আজকের আমার এই স্পেশাল দিনটাকে উইশ করে স্পেশাল করে দেওয়ার জন্য আবারও একবার thank you. এর মধ্যে আমার কিছু খুব কাছের মানুষজন আছে যারা আমার বার্থডে কখনো ভোলে না। তো কিছু কাছের বন্ধু আছে যারা আমাকে ঠিক আমার বার্থডেতে রাত্রি 12টার সময় আমাকে উইশ করে। যাক, I think তাদের কাছে আমি খুব স্পেশাল, আর তোরা আমার কাছে খুবই স্পেশাল। আশা করি আমার ভিডিওটা তোরা দেখবি। তো এভাবেই আমাকে ভালোবেসে সবসময় আমার পাশে থাকিস। বাই।